যে আল্লাহকে খুশি করার জন্য সালাত ও সাওমে কি সীমাবদ্ধ?
না, যেহেতু সলাৎ শ্রমটাই শুধুমাত্র দিন নয়, এটা দিনের একটা পার্ট। দিন হলো গোটা কমপ্লিট জীবন। আমি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, মাথা থেকে পা, পা থেকে মাথা, আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত গোটাটাই আমার অনুসরণ করতে হবে, আল্লাহকে সন্তুষ্টি পেতে হবে।
আপাদমস্তক।
এখন যদি আমি সলাৎ সওম পালন করি, অবশ্যই পালন করতে হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি সলাৎ সওম পালন করে আমি অফিসে গিয়ে ঘুষ খাই, আমি জিনায় লিপ্ত হই, আমি নাউজুবিল্লাহ মিন যালিক, এই সমস্ত অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ি, তাইলে বোঝা গেল এই সলাৎ সওম আমার কোনো উপকারে আসে নাই।
নাউজুবিল্লাহ মিন যালিক। জি,
কারণ সলাৎ যদি আমার কার্যকর হয় তাহলে কিন্তু অন্যায় আমার রোধ হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সলাৎ অবশ্যই ফিরায় রাখে অশ্লীল কার্যক্রম থেকে এবং ঘৃণিত কর্মকাণ্ড থেকে।
আনিল ফাহশাই ওয়াল মুনকার,
যখন আমাকে ফেরাচ্ছে না, বোঝা গেল আমার এই সলাৎ হচ্ছে না, সলাৎ ফলপ্রসূ হচ্ছে না, কাজে লাগতেছে না।
সালাত হচ্ছে না।
কাজে শুধু সলাৎ আদায় করা, সওম আদায় করা, আর সলাৎ সওম যা আমরা আদায় করছি এর মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আমাদের হয়েছে। এই জন্য আকীদা বিশুদ্ধতা। 2 নম্বর বিশুদ্ধতা আছে আর্থিক বিশুদ্ধতা। এটা আমরা অনেক ক্ষেত্রে গাফেল এই ব্যাপারে। আমাদের অর্থ হারাম উপায় উপার্জিত, সুদের টাকা, ঘুষের টাকা, এই টাকা সেটা, অনেক মানুষকে ঠকাইয়া জোর করে জায়গা দখল করে বিভিন্নভাবে অন্যায় কাজ করে আমরা কি করি, অর্থ উপার্জন করছি। সেই অর্থ আদায় করে এবার শরীর গঠন করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই শরীর জান্নাতে যাবে না যে সে গুজিয়া বিল হারাম, যে শরীর হারাম খাদ্য ঢোকানো হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গজিয়া বিল হারাম
তা রসুল কাজে নামাজ পড়লে কি লাভ হবে? কাজে এই আর্থিক পবিত্রতা লাগবে, তারপরে শরীর তো পবিত্র লাগবে, নাপাকি থেকে যেগুলো আছে পবিত্রতা লাগবে। তো এই জন্য আমাদের সলাৎ সওম কার্যকর হচ্ছে না মূলত এই সমস্ত কারণে। এই জন্য সলাৎ সওমই শুধুমাত্র দিন নয়, এটা দিনের একটা বড় একটা পার্ট, অবশ্যই কোনো সন্দেহ নেই।
পার্ট।
কিন্তু সলাৎ সওমকে পরিশুদ্ধ করার জন্য, সঠিক সলাৎ সওম আদায় করার জন্য গোটা জীবনটা ইসলামী পদ্ধতিতে চালাইতে হবে, তাইলে সলাৎ সওম কার্যকর হবে, ফলপ্রসূ হবে, আর নতুবা সলাৎ সওম কার্যকরী হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে কিয়ামতের ময়দানে সাত দল সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ, কিয়ামতের ময়দান কঠিন মুহূর্ত হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি কামিকদার মিল, সহিহ বুখারী বর্ণনা, 1 মিল দূরত্বে সূর্য থাকবে, এত কাছে চলে আসবে। এখন সেদিন অনেক কষ্ট হবে ওই ময়দানে, কিন্তু সাত দল লোককে আল্লাহ রহমত দিয়ে ছায়া দিবেন, তারা কোনো কষ্ট ফিল করবে না। এক নম্বর একজন হলেন রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার দিলটা মসজিদের সাথে ঝুলন থাকে, অর্থাৎ মসজিদে নামাজ পড়ে আসছে, এবার কাজে গেছে, যেখানে যা তার হৃদয়টা মসজিদের সাথে সম্পৃক্ত, ঝুলন্ত, তাহলে এই লোকও সেদিন ছায়া পাবে।
বিল মাসাজিদ,
তাহলে মসজিদে ঝুলন্ত মানে নামাজের সাথে আমার কাজটা মিলাইতে হবে।
সলাত আর কাজ যদি পার্থক্য হয়ে যায় তাহলে কিন্তু আমার নামাজটা শুদ্ধ হবে না। যেমন আমরা নামাজ বলি ইয়া কানায়বুদু, একমাত্র আপনারই গোলাম করি, একমাত্র আপনারই ইবাদত করি।
আপনারই ইবাদত করি।
ইবাদত কি বলে? ইবাদত অর্থ এই, ইবাদত মানে আমার গোটা জীবনের কর্ম, আমি যা বলি আমি যা করি সবটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতেছি। আল্লাহ পছন্দ করেন, আল্লাহ সন্তুষ্ট, আমার প্রত্যেকটা কথা কাজবে, এটা হলো ইবাদত।